বক্তব্য নিয়ে আসছে জাকব গোমেজ।
ধন্যবাদ দেই রিক্তাকে, এবং সেই সাথে ধন্যবাদ দেই আমাদের ছোটগোল্লা সাংস্কৃতিক গোষ্ঠীর যারা দায়িত্বে রয়েছেন, বিভিন্ন পদে রয়েছেন, বিশেষ করে ধন্যবাদ দেই যারা উপদেষ্টা রয়েছেন। আমি দেখতে পাচ্ছি তারা সকলে উপস্থিত আছেন, এটা একটা বড় একটা প্রাপ্তি আমাদের জন্য। এই সময় আমি শুভেচ্ছা বক্তব্য যেটা বলবো যে আমরা নতুন বছর করেছি, আবারও আমি সবাইকে শুভ নববর্ষ জানাই এবং সেই সাথে কামনা করি যে আমাদের সাংস্কৃতিক গোষ্ঠীর যে মূল ভীষণ রয়েছে সেটা যেন আমরা অর্জন করতে পারি। এই সময় আমি শেয়ার করতে চাই আমাদের বাইবেল থেকে মথিলিখিত সুসমাচারের তিন অধ্যায় এক থেকে তিন পদ। যখন যোহন যিশুর বাণী প্রচার করছিলেন তিনি আসবেন বলে, তখন তিনি বলেছিলেন স্বর্গরাজ্য সন্নিকট, তোমরা প্রভুর পথ প্রস্তুত করো, আঁকাবাঁকা পথ সোজা করো। এটা আমি এই ভার্সটা আমি চয়েস করলাম এই কারণে, আমাদের ছোটগোল্লা সাংস্কৃতিক শিল্পী গোষ্ঠীর যে পথটা সেটা আসলে মসৃণ নয়। সেটা বোঝা যায় আমাদের বিভিন্ন সময় পথ চলার সময় যে বাধাগ্রস্ত হয় বিভিন্নভাবে, আমরা অ্যাক্টিভ থাকতে পারি না। তখন মনে হয় যে শিল্পী গোষ্ঠীটা বুঝি এই একটু ফল করতেছে, নেমে গেল। আসলে তা না, এই চ্যালেঞ্জটা সবসময় থাকবে। আমি প্রত্যাশা রাখবো যে এই চ্যালেঞ্জটা ফেস করেই শিল্পগোষ্ঠীকে এগিয়ে যেতে হবে, কারণ এই শিল্পগোষ্ঠী এমন একটা সংগঠন, এখান থেকে আমি দেখতে পাচ্ছি যে অনেক প্রতিভার বিকাশ হচ্ছে এবং ভবিষ্যতে হবে। বিশেষ করে আমি অবাক হয়ে যাই এই এই ক্রুজবাড়ির যে ছেলের নাম জানি না আমি, তবলা বাজায়, ইভান্স, ইভান, ওকে, হ্যাঁ, আমি নামটা যদিও পারি না, ঠিক আছে, যাই হোক, এই একটা উদাহরণ দিলাম, আরও আছে, অনেক আছে, যেখানে এই সাংঘাতিকভাবে তাদের মধ্যে যে ঈশ্বর বীজ বপন করেছেন সেই বীজটা উৎপাদিত হচ্ছে, বড় হবে, গাছ হবে, ফল দিবে। আশা রাখি যে আমরা এটা ধরে রাখব এবং এই শিল্পগোষ্ঠীর জন্য আমাদের যে মূল যে বিষয় করতে হবে সেটা হলো একটা ভীষণ তৈরি করা।
যে আমাদের ভিশনটা কী হবে। আর ভিশনের পাশাপাশি আশা করব যে একটা ছোট গঠনতন্ত্র হয়ে যাবে ভবিষ্যতে, যাতে পথ চলায় সুযোগ থাকে অনেকের, সবাই এখানে প্রতিভা বিকাশ করতে পারে। আমি আরেকটি বার বেশি কথা বলতে চাই না, তবে আঁকা বাঁকা পথের বিষয়ে একটু বলি যে আসলে আমাদেরকেও সেইভাবে যোহন যেভাবে বলেছেন সেভাবে নিজেদেরকে প্রস্তুত করতে হবে যে আঁকা বাঁকা পথ আমরা যেন তৈরি না করি। আমাদের মধ্যে যদি সমাজের বিভিন্নভাবে লোকজন যদি তৈরি করে, আমরা সেটাকে পজিটিভভাবে নিয়ে তাদেরকে পরিবর্তন করার জন্য চেষ্টা করি, তাদেরকেও যেন সুন্দর সরল সোজা পথে আনতে পারি। এর জন্য প্রভুর কাছে আমরা সবসময় প্রার্থনা করব, যাচনা করব এবং আমরা ভবিষ্যতে সুন্দর একটি পথ তৈরি করব এবং শিশুদের এবং যারা যারা এখানে শিল্প গোষ্ঠীতে আছেন সবাই যেন প্রতিভা বিকাশ করতে পারে সেই পরিবেশ তৈরি করার আশা রেখে আমি আমার শুভেচ্ছা বক্তব্য শেষ শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ দিই জাকব গোমেজকে তার মূল্যবান বক্তব্যের জন্য। এবারে আমরা আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করতে যাচ্ছি। প্রথমেই আমাদের সামনে কবিতা আবৃত্তি করবে আমাদের ছোট্ট মণি সৃষ্টি গোমেজ। তাকে সামনে আসার জন্য অনুরোধ করছি। আমরা একটু করতালি দেই।
নমস্কার, আমার নাম মেরি সৃষ্টি গমেশ। আমি একটি কবিতা বলবো। আমার কবিতার নাম আমার বোন, লিখেছেন মদন মোহন দুর্গালঙ্কা। সকালে উঠে আমি মনে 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 বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর করে জানে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। নমস্কার।